প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় এ আমলটি দশ মিনিট করুন, অসম্ভব চাওয়া পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এ আমলটি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ইনশাআল্লাহ। আপনাদের যাদের দোয়া কবুল হচ্ছে না তাদের দোয়াও কবুল হয়ে যাবে। আপনি হয়তো ভাবছেন যে আপনার চাওয়াটা অনেক অসম্ভব, দীর্ঘদিন থেকে দোয়া করছেন তারপরও আপনার দোয়াটা কবুল হচ্ছে না। আজকের এই ভিডিওতে যে আমলটার বিষয়ে আলোচনা করব সে আমলটা যদি প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় দশ মিনিট করে করেন তাহলে আপনার যত অসম্ভব চাওয়া আসে সবগুলো পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু এই আমলটি করার আগে কিছু শর্ত আপনাকে মেনে চলতে হবে। যদি শর্তগুলো মেনে চলতে পারেন তবেই এই আমলটি করলে আপনার ফায়দা হবে, না হলে ফায়দা হবে না। তার মধ্যে এক নাম্বার হচ্ছে আপনাকে সমস্ত হারাম কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে। দুই নাম্বার পাঁচ ওয়াক্ত সালাত টাইম মতো আদায় করতে হবে। তিন নাম্বার হারাম রিলেশন থাকলে সেটা ত্যাগ করতে হবে। চার নাম্বার দৃষ্টির হেফাজত করতে হবে, অর্থাৎ আপনি কোনো বেগানা নারী পুরুষের দিকে তাকাতে পারবেন না। আর যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে আপনাকে পরিপূর্ণভাবে পর্দা করতে হবে ইসলামের বিধান অনুযায়ী। যাদের কাছে পর্দা ফরজ প্রত্যেকের কাছে আপনাকে পরিপূর্ণ পর্দা করতে হবে এবং ইসলামের ফরজ বিধানগুলো পরিপূর্ণভাবে মেনে চলতে হবে। যদি আপনি এই শর্তগুলো পূরণ করতে পারেন তাহলে আশা করি ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনি এক সপ্তাহ করেন তারপরেই আপনার সমস্ত অসম্ভব চাওয়াগুলো পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার চলুন আমলটি কিভাবে করবেন সেটা বলি। প্রথমেই আপনি যখন বিছানায় ঘুমাতে যাবেন তখন থেকে শুরু করি। আপনি যখন বিছানায় ঘুমাতে যাবেন তখন আপনাকে পবিত্র অবস্থায় বিছানায় ঘুমাতে যেতে হবে এবং বিছানাটাও পবিত্র রাখার চেষ্টা করবেন। তারপরে নামাজে যেভাবে অজু করে সেইভাবে সুন্দরভাবে অজু করে নিতে হবে। আর যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে আপনাদের যে নাপাকের সময়টা থাকে সেই সময় আপনি আমলটি করতে পারবেন, কিন্তু আপনাকে সেই সময় অজু করে নিয়ে বিছানায় যেতে হবে। এরপরে বিছানায় বসে মনকে শান্ত করে নিয়ে শান্তভাবে ইস্তেগফার পাঠ করতে হবে ত্রিশ মিনিট, অর্থাৎ আধা ঘন্টা সময় আপনাকে ইস্তেগফার পাঠ করতে হবে। কোনোদিকে মনোযোগ দেওয়া যাবে না, একদম পরিপূর্ণভাবে ইস্তেগফারের উপরে মনোযোগ দিয়ে সুন্দরভাবে ত্রিশ মিনিট ইস্তেগফার পাঠ করতে হবে। তবে নির্দিষ্টভাবে যদি আপনি ত্রিশ মিনিট করতে না পারেন তাহলে এর চাইতে কিছু কম বেশি করলেও কোনো সমস্যা নেই। যেহেতু ইস্তেগফার কতবার পাঠ করতে হবে এটা হাদিসে এবং কোরআনে কোথাও বলা নেই, যার কারণে আপনি আপনার মতো করে সময়টা কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারেন। আমি শুধুমাত্র বোঝানোর জন্য ত্রিশ মিনিট শব্দটা ব্যবহার করলাম। এভাবে প্রতিদিন যদি আপনি ইস্তেগফার করেন এক সপ্তাহের মধ্যে আপনি আপনার ফলাফল দেখতে পাবেন। তবে প্রথমে যে শর্তগুলো বললাম সেই শর্তগুলো মেনে যদি ইস্তেগফার পাঠ করেন তবে আপনি ফলাফল পাবেন। যদি আপনি ওই শর্তগুলো পরিপূর্ণভাবে মেনে না চলেন তাহলে ইস্তেগফার করে আপনি কোনো ফলাফল পাবেন না।